কোচিতে অস্তিত্ব বনাম শিল্ড জয়ের লড়াই। 15ই ফেব্রুয়ারি শনিবার Kerala Blasters এফসি নিজেদের ঘরের মাঠ অর্থাৎ Jawaharlal Nehru Stadium এ মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে মাঠে নামবে। ইন্ডিয়ান সুপার লিগের এই ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে দুই দলের জন্যই। মোহনবাগান সুপার জায়ান্ট তাদের ISL শিল্ড নিশ্চিত করার জন্য একটি জয় চায়, কিন্তু কেরালা ব্লাস্টার্সের লক্ষ্য প্লে অফে যোগ দেওয়ার জন্য কিন্তু কেরালা ব্লাস্টার্সের লক্ষ্য প্লে অফে যোগ দেওয়ার, যার জন্য এই ম্যাচটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেরালা ব্লাস্টার্সের পরিস্থিতি। এই মরশুমে কেরালা ব্লাস্টার্সের জন্য সাফল্য পাওয়া বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। দলটি প্রায়ই অস্বাভাবিক পারফরমেন্স দেখিয়েছে, যার কারণে তারা এখনও প্লে অফের কাছাকাছি পৌঁছাতে পারেনি। ইস্টবেঙ্গল এফসির বিরুদ্ধে একটি পরাজয় ছিল তাদের জন্য একটি বড় ধাক্কা, তবে চেন্নাইন এফসির বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ জয়ের মাধ্যমে তারা আবার নিজেদের রক্ষা করতে সক্ষম হয়েছে। এখনও পর্যন্ত 19 ম্যাচের মধ্যে 24 পয়েন্ট নিয়ে তারা ISL টেবিলের অষ্টম স্থানে রয়েছে। এই ম্যাচে কেরালা ব্লাস্টার্সের জন্য একটি জয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের পয়েন্ট টেবিলে উন্নতি করার সুযোগ দেবে এবং তাদের আত্মবিশ্বাস বাড়াবে। বিশেষত পরপর দুটি জয় দলের মনোবল বাড়াতে পারে এবং প্লে অফে পৌঁছানোর আশা আবারও উজ্জীবিত করতে পারে। মোহনবাগান সুপার জায়ান্টের লক্ষ্য। মোহনবাগান সুপার জায়ান্ট বর্তমানে ISL শিল্ডের চ্যাম্পিয়ন টাইটেল রক্ষা করার জন্য তীব্রভাবে লড়াই করছে। তাদের বর্তমান ফর্ম অত্যন্ত শক্তিশালী এবং তাদের জয়ের প্রয়োজন শিল্ড নিশ্চিত করতে। তবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে খেলতে আসার সময় তাদের সতর্ক থাকতে হবে, কারণ ঘরের মাঠে কেরালা সবসময় শক্তিশালী প্রতিপক্ষ হতে পারে। মোহনবাগান সুপার জায়ান্ট এই মরশুমে তাদের আক্রমণাত্মক খেলা এবং সেট পিসে শক্তিশালী পারফরমেন্স দেখিয়ে আসছে, যা তাদের বেশ কিছু ম্যাচে কাজে দিয়েছে। বিদেশি তারকাদের মধ্যে জেমি ম্যাকলারেন এবং গ্রেগ স্টুয়ার্ট তাদের জন্য বড় ভূমিকা পালন করতে প্রস্তুত। তবে মনে রাখতে হবে যে একটি ড্র বা হার তাদের শিল্ড জয়ের জন্য বড় বাধা সৃষ্টি করতে পারে। টিম আপডেট। কেরালা ব্লাস্টার্সের পক্ষ থেকে নোয়া সাদাউ ইনজুরির কারণে এই ম্যাচে অনুপস্থিত থাকবে। এছাড়া অনিরুদ্ধ থাপা এখনও পর্যন্ত সম্পূর্ণ ফিট হতে পারেননি এবং তারা খেলার সম্ভাবনা সন্দেহজনক। হেড টু হেড মোট ম্যাচ 9, কেরালা ব্লাস্টার্সের জয় একটিতে, মোহনবাগান সুপার জায়ান্টের জয় 7টি, ড্র একটি। সম্ভাব্য একাদশ Kerala Blasters FC 4-2-3-1, Sachin Suresh goalkeeper, Naocha Singh, Milos Drincic, Ruivah Hormipam, Sandeep Singh, Danish Farooq, Bibin Mohanan, Mohammad Aimen, Kaur Singh, Adrian Luna, Jesus Jimenez. Mohun Bagan super giant 4-2-3-1, Vishal Kaith goalkeeper, Ashis Rai, Tom Aldred, Alberto Rodriguez, Subhashis Bose, Lalengmawia Ralte, Deepak Tangri, Manvir Singh, Greg Stewart, Liston Colaco, Jamie Maclaren. এটি কেবল একটি সাধারণ ম্যাচ নয়, এটি উভয় দলের জন্যই মরিয়া লড়াইয়ের সময়। Kerala Blasters যদি জিততে পারে তাহলে তারা প্লে অফের সম্ভাবনায় ফিরে আসবে, কিন্তু মোহনবাগান যদি সফল হয় তাহলে তাদের ISL শিল্ড জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। কোচি স্টেডিয়ামে আজকের ম্যাচে ফুটবল প্রেমীরা এক দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাবে। Kolkata24x7.in।